এইটা ওড়নাটা। আমি জানি, আমি যেটা দেখাই যখনই দেখাই প্রত্যেকটা বোনের একশো মানুষ দেখলে না একশো মানুষই পছন্দ করবে। janani bosro bitan-এর এই বছরের জানুয়ারি মাসের ফার্স্ট ইউনিক ডিজাইন হচ্ছে ব্লাক রোজ কারিজমা। দেখাতে দেখাতে কথা বলি, এটার দামটা কত থাকবে? দামটা বলতেছি আপনাদের জন্য, দামও বলবো, অনলাইনে নিলে কিভাবে নেবেন সেটাও জানাবো। ডিজাইনটা আগে একটু দেখেন, ডিজাইনটা পছন্দ হবে। সামনে পিছনে পুরোটা এরকমই, ফ্যাব্রিকটা যেমন সুন্দর কিন্তু তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এটার প্রিন্টটা। প্রিন্টটা আমার কাছে ভালো লাগছে অনেক। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, হাতার কাপড় একবারে নিচে, আমি উল্টা পাট আছে উল্টেই দেখাই দিই। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, হাতার কাপড় একই রকম, এই জন্য ওভাবে দেখাইলাম না। এটা ছিল জামার কাপড়টা। সবচেয়ে সৌন্দর্যের বিষয় হচ্ছে এটা জামাটাও ওড়নাটাও, এটা দুটার জিনিসই সুন্দর। এবং এটা সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো। এটা সালোয়ারের কাপড়টা। ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই পাশে দেখবেন শেয়ার বাটনটা আছে, হারাবে না তাহলে ভিডিও। এটা সালোয়ারের কাপড় ছিল, খুব সফট একটা কাপড় অ্যান্ড আড়াই গজের কাপড়। এবং এটার ওড়নাটা দেখতেছেন কিছুই নাই, কিন্তু ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন আছে, যেটা আমি তো আগে দেখছি, দেখার পরে আমার কাছে ভালো লাগছে। তো এবার ওড়নাটা আপনাদের জন্য দেখাই। আগে একটু অর্ধেক দেখেন, জাস্ট হলে হাফ দেখেন, অর্ধেক দেখছেন বুঝতে পারছেন। আমি জানি আপনার কাছে ভালো লাগছে, একটু জানাবেন কমেন্ট করে, এপাশে কমেন্ট বক্স আছে না, জানাবেন ডিজাইনটা কেমন লাগছে পুরাটা একসাথে দেখার পরে। এইটা ওড়নাটা। আমি জানি, আমি যেটা দেখাই যখনই দেখাই প্রত্যেকটা বোনের একশো মানুষ দেখলে না একশো মানুষই পছন্দ করবে যে ডিজাইনটা সুন্দর। ভাইয়া কমেন্ট করে জানাবেন ডিজাইনটা কেমন। প্রাইসটা অপেক্ষা করতেছেন শোনার জন্য, প্রাইসটা বলি। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড এগারোশো টাকা, এক হাজার একশো টাকা, এগারোশো টাকা একবারে ফিক্সড প্রাইস। আর হ্যাঁ, আছে অল্প পিসই, আছেই অল্প পিস, সবাইকে আমি দিতে পারবো না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস থাকবে এগারোশো টাকা।